টেস্ট করে দেখাই যে আসলে ইয়াবা না। আড়তের মধ্যেই তো আমরা থাকি।
আমাদের জামালপুর সদরের মুসলিমাবাদ এলাকা থেকে তখন এই মাদক দম্পতি এই কক্সবাজারের এক পাইকারি ইয়াবা ব্যবসা গতকাল রাতে যখন তারা কক্সবাজার থেকে ব্যাক করছিল, আমরা গাড়িপাড়া এলাকা আছে সেখানে আমরা বাসটি থামাই এবং বাসটি তল্লাশি, একটি বাস আনন্দ ভ্রমণের জন্য পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকাতে যায়। তো ওই বাসের মধ্যে এক ইয়াবা দম্পতি ছিল যারা ইয়াবা ব্যবসার সাথে জড়িত, আমরা জানতে পারি। তো এই বাসটি যখন গতকাল কক্সবাজার থেকে ব্যাক করছিল, আমরা গোয়েন্দা সূত্রের মাধ্যমে নিশ্চিত হই যে বাসের মধ্যে ইয়াবা আছে। তো আমাদের আজ সকাল 7:30টার দিকে আমাদের সদর থানার অফিসার ইনচার্জ জনাব রাজু সাকিবের নেতৃত্বে সদর থানার একটি টিম দড়িপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এবং এই বাসটি থামিয়ে বাসটি তল্লাশি করে এই ইয়াবা দম্পতির ব্যাগ থেকে আমরা 22,000 পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই, যেটি জামালপুরের কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে বড় ইয়াবার চালান। এই উদ্ধারকৃত ইয়াবার মূল্য 66 লক্ষ টাকা। এই ইয়াবা চক্রের পিছনে অন্য যারা জড়িত আছে আমরা প্রাথমিক তদন্তে কয়েকজনের নাম ঠিকানা পেয়েছি। আমরা আশা করছি এই মাদক চালানের পিছনে যারা যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব।
রোল রেকর্ড দিও।
আরেকটু।
আমাদের একটু।
ভাই একটা নিয়ে যাইতেছে নেই।